আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মাঠ পর্যায়ে কৃষি কৃষকের রঙিন স্বপ্ন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রায় এক মাসের মধ্যে আমাদের এলাকায় গুটি পেঁয়াজ রোপণের কাজ করা হবে। তো আমার সামান্য কিছু পেঁয়াজ চাষ করার উদ্দেশ্য নিয়ে জমি প্রস্তুতির কাজ এখন থেকে শুরু করা হয়েছে। তো গুটি পেঁয়াজ রোপণের ক্ষেত্রে জমি প্রস্তুতির প্রথম ধাপে কি কাজ করলাম তা নিয়ে আজকের ভিডিও। ইনশাআল্লাহ আগামীতে পেঁয়াজ চাষে কি কি পদক্ষেপ নিয়ে কাজ করবো সেগুলো অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আলোচনায় ফেরা যাক, পেঁয়াজ চাষের জমিতে প্রথম ধাপে কি কাজ করলাম। তো পেঁয়াজ চাষের জমিতে আগাছানাশক স্প্রে করলাম। তো কি আগাছানাশক স্প্রে করলাম এবং কেন স্প্রে করলাম এবং কি মাত্রায় স্প্রে করার প্রয়োজন হয় সেটাই জানানোর চেষ্টা করব। বলে রাখা ভালো, আগাছানাশক জমি, পরিবেশ ও স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর। তো যাতে করে জমিতে আগাছানাশক স্প্রে করার প্রয়োজন না হয় এমন পরিকল্পনা নিয়ে ইনশাল্লাহ আগামীতে কাজ করার চেষ্টা করব। ক্ষতিকর হওয়া সত্ত্বেও কেন জমিতে আগাছানাশক স্প্রে করি আমরা? মূলত পতিত জমিগুলো আবাদে আনার জন্য। এছাড়াও অধিক মাত্রায় জমিতে আগাছা জন্মালে কেবল আমরা এই আগাছানাশকগুলো স্প্রের মাধ্যমে ব্যবহার করে থাকি। আমরা আগাছা দমনের জন্য বা পতিত জমিতে আগাছা নষ্ট করার জন্য যেটা ব্যবহার করে থাকি সেটা হলো ইন্তেফা কোম্পানির জাহামা বাষট্টি এস এল, একটি নন সিলেক্টিভ ও প্রবহমান আগাছানাশক, যা পতিত জমি চাষাবাদে আনার আগে আগাছা দমনের জন্য ব্যবহার করা হয়। জাহামা প্রয়োগের মাত্রা: এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে এক লিটার জাহামা চৌষট্টি লিটার পানিতে মিশিয়ে পতিত জমিতে আগাছার উপরিভাগে স্প্রে করা। আগাছানাশকের সতর্কতা: জাহামা বা এরকম প্রকৃতির আগাছানাশক ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ফসলের বীজ বপনের পূর্বে প্রায় বিশ থেকে পঁচিশ দিন আগে জমিতে স্প্রে করতে হবে। কমপক্ষে পনেরো দিন পূর্বে স্প্রে না করলে ফসলের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আগাছানাশক ব্যবহারের ক্ষেত্রে স্প্রের সাথে সামান্য পরিমাণে লবণ মিশিয়ে স্প্রে করলে দ্রুত কার্যকরী ফল পাওয়া যায়। পতিত জমিগুলো মূলত আবাদের উপযোগী করার জন্য আমরা ঠিক এভাবেই আগাছানাশক স্প্রের মাধ্যমে কাজ করে থাকি। আপনাদের একটি লাইক আমার আগামী ভিডিও তৈরির অনুপ্রেরণা। অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্যটি জানাবেন। কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।